বুক পানিতে নাই মা কন্যা, বুক পানিতে নাই মা কন্যা, বুক মঞ্জন করে, বুক পানিতে নাই মা কন্যা, বুক মঞ্জন করে, সাঁতার পানিতে নাই মা কন্যা। এইভাবে সে গোসল কানা শেষ করিয়া লয়, দাসী বান্দি সঙ্গে লইয়া অন্দরে লাগায়।
হ্যাঁ বাইরে লাগিয়া গো।
কেসার দিন যেতে লাগে না বেশি দিন, দেখ দেখ করতে করতে অন্দরে চলে গেল।
হ্যাঁ
মুন্সি মৌলবী হাজির। কন্যাটাকে সনাতন ধর্ম থেকে নবীর কালমা পড়ায়া মুসলমান বানাইছে।
হ্যাঁ বেটা,
এই কন্যাটা হিন্দু কালের নাম ছিল শ্রী শ্রী গরদেবী।
হ্যাঁ
যখন নবীর কালমা পড়ায়া মুসলমান বানাইছে, ওই কন্যার নাম রাখছে মুসাম্মদ
অজু করি গো, অজু করি,
অজু করি না, মুসাম্মদ অচুপা সুন্দরী।
টক মারা সরি।
ভাই এদিক দিয়া বিয়ার কাজটা শেষ করে, বিয়ার কাজটা শেষ করছে। ডাক দা দাসী রে বলতেছে, দাসী দাসী রে, এই দাসী একটা কথা কমু,
ও কয়লাউছে দেই এত রাওয়ার মধ্যে কই কি কমু?
এই দাসী, আমাদের হিন্দু শাস্ত্রের বিয়া হয় মালা বদল করে।
ও আইয়া
আজকে নবীর কালমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলাম, মুসলমান হইলাম।
হ্যাঁ ও
এই দাসী, এই বাস করার একটা নিয়ম কারণ আছে নাকি?
আরে বেটি বাসর করার নিয়ম নাই তো বড়, বেটি নিয়ম নাই তো বড়।
কিরকম?
এই যে একটা নতুন শাড়ি পরছেন, সিলিক পারতাছে, পরে ঠিক ঠিক করে না স্বামীর বাসর ঘরে যাইবেন, পানের পিকআপটা হাতে লইবেন, পরে আদর করে না
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বানো তাইতে পারে, এটা উল্টা থেকে।
আপনার স্বামীর মুখে পান্ডা উঠে দিবেন, আপনার স্বামী আপনারা পান্ডা খাওয়াই দিব।
হ্যাঁ
পরে না আদর করে সোহাগ করে না আপনার স্বামীর আপনি আব্বা ডাকবেন, আপনার স্বামী আপনার আম্মা ডাকবো।
আচ্ছা, বাহ, যার যেটা কইলো বাবা, আসলে বাবা কথাটা শুনতে খারাপ শোনা যায় না। বউ কেডা?
বউ বলার বউ,
বউ হইলো পুত্রবধূ। আর আপনার ঘরে যে গিন্নি আছে, ওই গিন্নিও বলতে পারেন, ওয়াইফও বলতে পারেন, স্ত্রী বলতে পারেন, হলনার মা তাস্কার মাও বলতে পারেন, কিন্তু বউ হইল ঘরের পুত্রবধূ।
হ্যাঁ পুত্রবধূ এই জানু
কিন্তু আমরা অনেকে কিন্তু এই জিনিসগুলি কিন্তু ভুল করে ফেলাই, পরিচয় দেই এবং ভাই ভাই যে এটা আপনার বউ, আবার বাড়ির দেখাই দিছে ভাই এটা আপনার বউ।
হ্যাঁ
কিন্তু আসলে আমরা ভালো করতে গিয়ে ভালোর জায়গায় অনেক সময় মন্দ হয়ে যায়।
হয়ে যায়।
ওই কন্যাটা কেমন ছিল? চৈত মাসে পাটের ডুগা, যেমন চৈত মাসে বুনলে পুবাইলে বাতাসটা পাই লিক লিক করে ভাঙ্গা যাইব যাইব বাপ।
হ্যাঁ খালি হ্যাঁ খালি লিক মারে, খালি লিক মারে।
ভাই এই কন্যাটা হাইতে গেলে ঠিক এই হিলা ঢিলা পড়তো।
হ্যাঁ কিবা যায় কিবা যায়। হ্যাঁ কেমনে?
এই যে এক পা দুই পা করে যাইতাছে বাসর করে, স্বামীর জন্য পান বানাইছে, কেঞ্চি দিয়া কাটে, হাসি কাছে সাচি পান, লং এলাচি দারচিনি আইপল জাইপল সাদা
হয় গোবরের চলটা কত মেডিসিন দিল,
গোবরের চলটা বানো দে, আরে জর্দা দিছে, বাবা জর্দা দিয়া পানটা বানাইছে।
কালা কালা গুলা তোমার বাহে কর দরকার।
পান্ডা বানায় যাইতেছে বাসর করে এক পা
কিবা যায় কিবা যায়, লপার লপ টপার টপ, হ্যান্ডেল মারো, পাম দাও, বাতাস দাও, চারের পালা মেম্বরের বউ আগায় বড় বউ বের করলো কে?
ধীরে ধীরে গিয়ে পালঙ্গের সাইডে বসছে।
হ্যাঁ,
পালঙ্গের সাইডে বসে বলতেছে, ও আমার স্বামী গো,
ও আমার পাঙ্গাস মাছের মাথা গো,
ও আমার অটো গাড়ির ব্যাটারি,
ও আমার কুত্তার বাচ্চা,
ও আমার লেভেল সুস জামাই, এটা ইংলিশের কয়টা হা করো, আরে স্যাপ তুমি হা করো,
কে সাপ নিলাম আর তা আরো 3 দিন সাপ দিয়েছেন, আজকে দিলে কাজ চলে বললাম
এ বসে স্যাপ খাইলে তো মিষ্টি মিষ্টি লাগে। হ্যাঁ হা করো না, হা করো।
কে? হ্যাঁ করছি।
ওরে আইসা বন্ধ বৈশাখ আছে কাউরে বাতার ফান,
ওরে হাসি মুখে কও না কথা
ও বন্ধু রে, ওরে অঙ্গুর ফাটিয়া গেলে রস টলমল, বন্ধু রস টলমল, ওরে স্বামী সারা নারীর জীবন হইয়া যাই বল বন্ধু। ও বন্ধু রে, ওরে পোস্ট অফিসে যাইয়া দেখি তোমার চিঠি নাই বন্ধু, তোমার চিঠি। ওরে 8টা বাজে রান্দাই আমি 10টা বাজে খাই, বন্ধু আইলো না রে।
ওরে 8টা বাজে নাই, আমি 6টা বাজে খাই বন্ধু আইলা না রে।
এই বেকালে কান সিরিয়াল আমু কি কইছে?
কে কে?